চলুন আজকে বাংলাদেশের অর্থনীতির একটু অবস্থা দেখি। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মববাজি করে এনসিপি নেতারা তো বাড়ি গাড়ি করে ফেলেছেন আমরা জানি, কিন্তু দেশের অর্থনীতি আর সাধারণ মানুষের কি অবস্থা? এই গ্রাফটি যদি একটু লক্ষ্য করেন, বলে রাখি এই সকল তথ্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংকের দেয়া। দু হাজার একুশ সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ছিল ছয় দশমিক নয় শতাংশ। দর্শক ভুলে যাবেন না, এটি ছিল কোভিড চলাকালীন সময়। তা সত্ত্বেও এই প্রবৃদ্ধি পরের বছর বেড়ে দাঁড়ায় সাত দশমিক এক শূন্যতে। দু হাজার তেইশ থেকে এই হার কমতে থাকে, দু হাজার চব্বিশে এসে দাঁড়ায় পাঁচ দশমিক আট দুয়ে এবং পঁচিশে সেটি তিন দশমিক নয় শূন্য শতাংশে পরিণত হয়েছে। যদি বাণিজ্যিক প্রবৃদ্ধির দিকে তাকান তাহলে দেখবেন এবং বুঝবেন কেন ব্যবসায়ীরা অস্থির হয়েছেন। দু হাজার বাইশ সালে যে বাণিজ্যিক প্রবৃদ্ধি ছিল নয় দশমিক নয়, বিশ্বব্যাংক বলছে দশেরও বেশি ছিল, সেটি এবছর হয়েছে তিন দশমিক নয়। অর্থাৎ জাম্পিং আশিকের ইংলিশ প্রেজেন্টেশন এবং বিনিয়োগ সামিট দিয়ে কাটা ঘুড়ির মতো গোত্তা খেয়ে পড়েছে বিনিয়োগ তথা বাণিজ্য। কোনো বিদেশি বিনিয়োগ তো নেই, দেশি বিনিয়োগকারীরাও ভীত, কোনো প্রবৃদ্ধি তাই বাণিজ্য খাতে নেই। রিজার্ভ নেমেছে ষোলো বিলিয়নে। অন্যদিকে যেহেতু ভারত স্থলপথে বাংলাদেশের তৈরি পোশাকসহ আরও কিছু জিনিসে আমদানি নিষেধাজ্ঞা আরোপ করেছে, তাই ব্যয় বেড়ে গেছে কয়েক গুণ। এবার বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে নয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করা এসব বাংলাদেশি পণ্যের মধ্যে রয়েছে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা এবং বিশেষ ধরনের কাপড়। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে এই নয় ধরনের পণ্য রপ্তানি হয়েছে চোদ্দ কোটি চুরানব্বই লাখ ডলার বা এক হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকার। এর মধ্যে স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়েছে চোদ্দ কোটি সাতাত্তর লাখ ডলারের পণ্য, অর্থাৎ নিরানব্বই শতাংশ পণ্যই স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়। তিন মাসে তিন দফায় বিধিনিষেধ আরোপ করেছে ভারত। স্থলবন্দর দিয়ে ভারতের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য আমদানিতে বিধিনিষেধ দিয়েছিল ভারত। গত নয় এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করেছে দেশটি। অন্যদিকে অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনায় সুবিধা পেতে এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি সংক্রান্ত চুক্তি করেছে। মোট দুই দশমিক দুই শূন্য লাখ মেট্রিক টন গম আমদানির অনুমোদন দিয়েছে সরকারের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। যুক্তরাষ্ট্রে প্রতি টন গমের দাম ষাট ডলারেরও বেশি। তবে উপদেষ্টা বলছেন যুক্তরাষ্ট্রের গমের দাম একটু বেশি হলেও এতে নাকি প্রোটিন বেশি।
দর কষাকষির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে পঁচিশটি বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এর মধ্যে কিছু বিমান আগামী এক দুই বছরের মধ্যে পাওয়া যাবে। যদিও এর আগে বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন লবিস্ট নিয়ে শুল্ক ছাড়ায় লাভ হবে না। অর্থাৎ যদি শুল্ক ছাড়ায় লাভ না হয়, বাংলাদেশের ওপর শুল্ক হবে নতুন যোগ হওয়া পঁয়ত্রিশ এবং আগের ষোলো, অর্থাৎ মোট একান্ন পার্সেন্ট। শেষ খবর পাওয়া পর্যন্ত শুল্ক ছাড়ে তেমন কোনো সুবিধা করতে পারেনি এই সরকার। যদিও বলা হচ্ছে যে আলোচনায় বহু অগ্রগতি হয়েছে। এরকম ধরনের কথা আমরা সব বিষয়ে এর আগেও অনেকবার শুনেছি। এদিকে কাঁচামরিচ তিনশো টাকা কেজি, ইলিশের দাম নাগাল ছাড়া, সারা দেশে সবজির দাম বেড়েছে, চালের দাম ইতিহাসের সর্বোচ্চ, পাঁচশো কারখানা বন্ধ, ত্রিশ লাখ লোক এই এক বছরে বেকার, ব্যাংক গ্রাহকের টাকা দিতে পারছে না। তাহলে আমরা কি বুঝলাম? বাংলাদেশের অর্থনীতির অবস্থা কেমন বলে মনে হচ্ছে? কোথায় যাবে এই দেশের অবস্থা যদি এই প্রশাসন আরও কিছুদিন থাকে? কাটা ঘুড়ির মতো আকাশে ঘুরপাক খাচ্ছে অর্থনীতি, যে কোনো সময় মুখ থুবড়ে পড়বে।